শুধুমাত্র আলু দিয়েই ঝটপট bikaler nasta বা অতিথি আপ্যায়নে এই রেসিপিটা করতে পারেন। আর এটা এত মুচমুচে আর লোভনীয় হয় যে সবাই খুবই পছন্দ করবে। তো আমি এর জন্য এখানে দুইটা আলু সেদ্ধ করে নিয়েছি আর আলুর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তো নেওয়ার পরে এই আলুগুলো এখন আমি ম্যাশ করে নেব। তার জন্য আমি কাঁটা চামচের সাহায্য করে নিচ্ছি, চাইলে আপনারা হাত দিয়েও খুব ভালোভাবে এটা ম্যাশ করে নিতে পারেন। আর এটা এমনভাবে ভাঙতে হবে এর জন্য একটুও দলা না থাকে। তো আমি খুব ভালোভাবে এভাবে করে নিলাম, আর এটা হাত দিয়ে করলে আরও বেশি সহজ হবে। তারপর আমি এর মাঝে নিয়ে নেব কর্নফ্লাওয়ার, আর এই উপাদানটা দিয়েই কিন্তু এই নাস্তাটা খুব ভালো হবে। তো কর্নফ্লাওয়ার আমি এখানে আলুর পরিমাণ বুঝে 2 চামচের একটু কম আমি নিয়েছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিব, আর লবণের পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে, অর্থাৎ আলুর পরিমাণ বুঝেই। আর এখানে আমি একটু মরিচের গুঁড়া ব্যবহার করেছি। যদি আপনারা মরিচ বেশি খেতে পছন্দ করেন, অর্থাৎ ঝাল ঝাল, তাহলে একটু বাড়িয়ে দিতে পারেন। তবে যদি বাচ্চারা এটা খায়, বাচ্চাদের জন্য তৈরি করেন, তাহলে একটু কম দিলেই দেখা যাচ্ছে সবাই খুব ভালোভাবেই খেতে পারবে। তো আমি সব কিছু খুব ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি, আর এই মাত্র 3টা উপকরণ দিয়েই কিন্তু এই মজার নাস্তাটা আমরা তৈরি করে ফেলবো। তো আলুর সাথে আমি খুব ভালোভাবে এভাবে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আর চাইলে আপনারা কাজটা হাত দিয়েও করতে পারেন। তো আমার খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি হাতে একটু সামান্য তেল দিয়ে নিলাম। দেওয়ার পরে এবার ছোট ছোট বলের মতো তৈরি করব। এভাবে অল্প একটু নিয়ে হাতের সাহায্যে আমি এইগুলো নিয়ে হচ্ছে ছোট ছোট বল তৈরি করে নিব। তো দেখে বুঝতে পারছেন যে এটা আমি কিভাবে করেছি। আর খুবই সহজ তৈরি, এভাবে একটু ছোট বলের সাইজ করে নিলেই ব্যাস হয়ে যাবে। তো আমি একটা তৈরি করে দেখে দিলাম, আমি সেমভাবে হচ্ছে আর একটা করে নিচ্ছি। আর আমি একইভাবে বাকি সবগুলোই কিন্তু করে নিয়েছি। আর এর চেয়ে এই নাস্তার মতো সহজ আর অল্প সময় আমার মনে হয় না কোনো নাস্তা তৈরি করে নেওয়া যায়। আর আলু তো এমনি সবাই খুব পছন্দ করে, আর আলু কিন্তু এভাবে নাস্তা তৈরি করলে খুব মজাই হয়। আর আমার সবগুলো কিন্তু এর মাঝে হয়ে গেছে তৈরি করা, দেখতে পাচ্ছেন। তো এভাবে সব কিছু তৈরি করে নিলাম। এবার আমি একটি প্যানে তেল বসিয়ে দিয়েছিলাম, আর তেলের মাঝে আমি সবগুলো দিয়ে দিয়েছি। তো এটা যখন হয়ে আসবে, অর্থাৎ দেওয়ার পরে 2-3 মিনিট পরে আমি হচ্ছে এভাবে একটু নাড়াচাড়া করে দিব, অর্থাৎ উল্টিয়ে দিব। এক পাশটা হয়ে আসলে আরেক পাশটা উল্টিয়ে দিব। আর এগুলো কিন্তু বেশ ছোট ছোট ছিল, আর যখন তেলে দেওয়া হয়েছে এটা কিন্তু বেশ ফুলে অনেক বড় হয়েছে। আর এটার উপরটা হচ্ছে এত বেশি মুচমুচে হয়, আর ভেতরটা একটু নরম থাকে, আর উপরটা কিন্তু অনেক বেশি মুচমুচে হয়। তো আমি একটু সময় নিয়ে এই পাশ ওপাশ করে যখন কালার চলে আসছে, অর্থাৎ উপরেরটা যখন মুচমুচে হয়ে এসেছে, তখন আমি সবগুলো ভেজে হচ্ছে তুলে নিয়েছি। তো এটা টমেটো সস দিয়ে যদি পরিবেশন করা হয় আর কিন্তু খুবই মজার হয়। আর টমেটো সস দিয়ে খেতে খুবই মজার হয়। আর এটা কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে। চাইলে আপনারা এটা কিন্তু বাচ্চার টিফিনেও দিতে পারেন। আর এইটা একবার হলেও একটু তৈরি করে দেখবেন কেমন হয়, অবশ্যই জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।